একবার জোরে হবে না? কি বলছে? যে তওবা করতে বলবে ওই তওবাই আমরা করব, কিন্তু আমাদের ক্ষমা করে দেখ আল্লাহ, আমরা এই অভিশপ্ত জিন্দেগি আমরা চাই না। আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের কাছে, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমার উম্মতেরা স্বীকারোক্তি দিচ্ছে তারা অন্যায় করেছে, আপনি যে তওবা দেবেন তারা সেই তওবা করবে। আল্লাহ পাক বললেন যাও, তাহলে তোমার উম্মতের তওবা হলো একজন আর এক আর একজনকে ধরে কোতল করবে। এ কথা বুঝতে পারছেন না? মুসা আলাইহিস সালামের উম্মতের তওবা কি দিলেন? বাপ বেটাকে কোতল করবে, মা নিজের সন্তানকে কোতল করবে, সন্তান নিজের মাকে কোতল করবে, বেটা নিজের বাপকেও কোতল করবে। এই হলো মুসা আলাইহিস সালামের উম্মতের তওবা। ও নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী এসে বললেন, ও আমার সম্প্রদায়ের মানুষেরা, তোমাদের জন্য তওবা হলো একে অপরকে কোতল করতে হবে, তোমাদের একে অপরকে কোতল করা ছাড়া উপায় নাই। আল্লাহ পাক তোমাদের উপরে এমনি করে রাগান্বিত, আমার আল্লাহ পাক ক্রোধান্বিত হয়ে গেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উম্মতেরা বললেন, ও নবী মুসা, আমরা এই তওবা মঞ্জুর করলাম, কিন্তু আল্লাহকে বলুন আমি সন্তান হয়ে আমার বাপকে কি করে কতল করব, আমি মা হয়ে নিজের সন্তানকে কি করে কতল করব? তাকে যে দশ মাস দশ দিন ধরে আমি পেটে রেখেছিলাম, আমি যে তার আব্বা বাব্বা বলে মা মা বলে ডেকেছি, তাদেরকে হাতে করে কি করে কতল করব? আল্লাহর নবী মুসা, আপনি আল্লাহকে বলুন তওবা আমরা করব, কিন্তু এমন একটা কিছু করে দিন যেন একে অপরের কেউ যেন না দেখতে পায়। একবার জোরে বলবেন না? আল্লাহ বললেন দিনের আলোতে তওবা করতে হবে। এখন কি করব, কি চাইছো? মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এমন কিছু করে দেন না বাপ যেন ছেলের মুখ না দেখতে পায়, জবাই করতে সুবিধা হবে। কথা বলছেন না কেন? মা যেন নিজের মেয়েকে না চিনতে পারে, মেয়ে যেন নিজের মাকে না চিনতে পারে, ভাই যেন ভাইকে না চিনতে পারে, তাহলে কোনো অসুবিধে নেই, আপনি ওই ব্যবস্থাটা করুন। আল্লাহ পাক আসমান থেকে কুয়াশা লাগিয়ে দিলেন। একবার জোরে বলুন না। মাঝে মাঝে কুয়াশা হয় দেখেছেন? সামনে ট্রেন কি গাড়ি আসছে বোঝা যাচ্ছে না, দিয়েছে ধাক্কা, চিত হয়ে ওই দিক পড়ে রয়েছে। এ কথা ঠিক না বলছে? আকাশ থেকে নেমে এলো একের পর এক, একের পর এক, ঝাঁকে ঝাঁকে বিরাট কুয়াশা। এত কুয়াশা কেউ কারোর আর চিনতে পারে না। আল্লাহ পাক বললেন, এবার তোমাদের তওবা শুরু করে দাও। ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের উম্মতেরা শুরু করে দিলেন তওবা। এ নজনেরা, পর্দানশীনা মা বোনেরা, নবী মুসা আলাইহিস সালামের উম্মতেরা একে অপরকে ছুরি মেরে কতল করতে লাগলেন। আল্লাহ নবী দাঁড়িয়ে রইলেন। মুসা মুসা আলাইহিস সালামের পায়ের পাতা ভিজে গিয়েছে রক্তে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম চমকে উঠলেন, নিজের পায়ের নিচে রক্ত জমাট বেঁধে গিয়েছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম সাথে সাথে সেজদায় পড়ে গেলেন। ওগো রব্বুল আলামিন, এরা যদি খুনোখুনি করে মার্ডার করে তওবা করতে করতে যদি গোটা কমটা শেষ হয়ে যায়, কে তোমাকে আল্লাহ বলে আর দুনিয়ায় ডাকবে? এরা যদি তওবা করার ওসিলায় দুনিয়া ছেড়ে চলে যায়, কেউ তো তোমাকে আল্লাহ বলে আর ডাকার থাকলো না। ওগো রব্বুল আলামিন, এরা যে তোমার তওবাকে গ্রহণ করে নিয়েছে, মেনে নিয়েছে, এই তওবাকে তুমি কবুল করে নাও। আমার নবী মুসা আলাইহিস সালামের দোয়া আমার আল্লাহ পাক কবুল করে নিয়েছিলেন। একবার জোরে হবে না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা, নবী মুসার তওবাকে আল্লাহ কবুল করেছিলেন। কি বুঝলেন? কি বুঝলেন? আমি বোঝাতে চেয়েছিলাম কি বোঝাতে চেয়েছিলাম কি ফেরাউনের বাড়িতেও আল্লাহ পাক নবী মুসাকেও মানুষ করে, আবার ফেরেশতাদের কাছ থেকেও আল্লাহ রে বাবা, ফেরাউনের কাছ থেকেও মুসাকে যেমন তৈরি করে, ফেরেশতাদের কাছ থেকেও এরকম ইবলিসও বানায়। অর্থাৎ আমাদের সচেতন।